আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি খুবই কার্যকরী ওষুধ সম্পর্কে বলবো, যার নাম হলো বলাকা ভিনেগার। এটি পোলট্রি মুরগির জন্য বিশেষ উপকারী একটি ঔষধ। বলাকা ভিনেগারের প্রধান উপকারিতাগুলো হলো মুরগির হজম শক্তি বাড়ায় এবং ক্ষুধা উদ্রেক করে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, ফলে সহজে অসুস্থ হয় না, অন্ত্রের ক্ষতিকর জীবাণু ও টক্সিন দূর করে, লেয়ার মুরগির ডিম উৎপাদন বাড়াতে সাহায্য করে, শরীর সতেজ রাখে এবং ঠান্ডা কাশি বা শ্বাসকষ্টজনিত সমস্যা উপকার করে। ব্যবহার বিধি: এটি ব্যবহার করার নিয়ম খুবই সহজ। 1 লিটার পানিতে 2 থেকে 3 মিলি বলাকা ভিনেগার মিশিয়ে মুরগিকে খাওয়াতে হবে। সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন বলাকা ভিনেগার এর কাজ এবং ব্যবহার পদ্ধতি। মুরগিকে সুস্থ রাখতে এই প্রোডাক্টটি খুবই কার্যকর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।